জুনিয়র ডাক্তারদের দাবি মেনে আরজিকর কাণ্ডে সরানো হলো কলকাতা পুলিশের কমিশনারকে, সরানো হলো স্বাস্থ্য দপ্তরের দুই কর্তাকেও। সোমবার রাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণার পর আজ মঙ্গলবার সুপ্রিম কোর্টে আরজিকর শুনানি, যার দিকে তাকিয়ে গোটা রাজ্য। শীর্ষ আদালতে নিজেদের স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার আগে মহিলা চিকিৎসকের মৃত্যুর তদন্তে সোমবার ধৃত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে মুখোমুখি বসে জেরা করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। যদিও জেরায় কি উঠে এসেছে তা স্পষ্ট করা হয়নি। এই পরিস্থিতিতে মঙ্গলবার বেলা সাড়ে দশটায় শুরু হবে সুপ্রিম কোর্টে আরজিকর শুনানি। গত নয়ই সেপ্টেম্বরের শুনানিতে এই ঘটনা তদন্তে সিবিআই থেকে অগ্রগতির রিপোর্ট চেয়েছে supreme court. সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের পরেই আরজিকর হাসপাতালের ঘটনায় প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল সন্দীপ ঘোষ এবং টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলকে। সিবিআই সূত্রে খবর, মঙ্গলবার এই ব্যাপারে মুখবন্ধ খামে রিপোর্ট জমা দেওয়া হবে। সিবিআইয়ের পাশাপাশি এদিন আদালতে ময়নাতদন্তের চালান জমা দিতে চলেছে রাজ্য। আরজিকর মামলায় গোড়া থেকেই শীর্ষ আদালতে রাজ্যের ভূমিকার সমালোচনা করা হয়েছে। এমনকি গত নয় সেপ্টেম্বরের শুনানিতে ডাক্তারদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য রাজ্যকেই নির্দেশ দেওয়া হয়েছিল। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল ডিসি পদমর্যাদার অফিসারকে দিয়ে এই ব্যাপারে নজরদারি চালাতে হবে। পুরুষ এবং মহিলা চিকিৎসকদের জন্য পৃথক বিশ্রামের কক্ষ তৈরি করতে হবে। সেই ব্যবস্থা কতদূর হলো তা এদিনের শুনানিতে রাজ্যের থেকে জানতে চাওয়া হতে পারে।